আসসালামু আলাইকুম everyone, welcome to my Ibrahim Agro page and YouTube channel. আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা খামারে আসছি। এটা আসলে আমার একজন পুরাতন খামারি। আমার এই যে চাচাকে আপনারা সবাই চিনেন, এর আগেও আপনাদের আমার পেজে ভিডিওতে দেখাইছি ওনাকে। উনি আমার কাছ থেকে টাইগার মুরগি আনছে, সেই মুরগিগুলো লালন পালন করছে। আলহামদুলিল্লাহ দেখতে পারতেছেন ওনার শেডের বর্তমান অবস্থায়। এই মুরগিগুলা কিন্তু মাংসের জন্য, তাই না চাচা? এগুলো উনি মাংসের জন্য লালন পালন করতেছে। আর এখানে পাশে যে মুরগিগুলা দেখতে পারতেছেন নেট দিয়ে ঘেরাও দেওয়া, এটা হচ্ছে উনি প্যারেন্টস হিসেবে লালন পালন করতেছে। এগুলা সব, এগুলা হচ্ছে প্যারেন্টস। এগুলা ডিম আসছে না এখন, অলরেডি অলরেডি ওনার মুরগিতে ডিম আসছে। পাশাপাশি দেখতে পারতেছেন এখানে কিছু কোয়েল পাখিও আছে। একটু আগায় আসো ক্যামেরা নিয়ে। এই যে এখানে দেখতে পারতেছেন কিছু কোয়েল পাখি আছে। আমি অল্প কিছু কোয়েল পাখি দিছিলাম ওনাকে ডিম খাওয়ার জন্য। উনি ইনশাল্লাহ এখান থেকে হয়তো প্রোডাকশন করবে, লালন পালন করতেছে সেল করার জন্য। আর আপনারা জানেন আমার কাছে কিন্তু এখন আর টাইগার মুরগি নাই, আমি টাইগার মুরগিটা সেল করে দিছি সম্পূর্ণটাই। এখন উনি লালন পালন করতেছে, ইনশাল্লাহ উনি হয়তো বিক্রি করবে। তো যাই হোক, সবাই দোয়া করবেন ওনার জন্য। আর যাদের বাচ্চার প্রয়োজন আপনারা চাইলে ওনার কাছ থেকে বাচ্চা নিতে পারবেন। আমার দুইটা মেশিন ছিল, আপনারা জানেন আমার ভিডিওতে এর আগে দেখছেন দুইটা মেশিন ছিল। এখন আমার কাছে একটা আছে, ছোট যে মেশিনটা আমি বিক্রি করে দিছি ওনার কাছে, উনি নিয়ে আসছে। তো উনি ইনশাল্লাহ হয়তো ডিম ফুটাবে, ওটা সেল করবে। তো যাই হোক, আপনারা চাইলে ওনার কাছ থেকে নিতে পারেন। সবাই দোয়া করবেন ওনার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিও পর্যন্ত। আসসালামু আলাইকুম।